Good morning friends, চলে এলাম রান্নাঘরে। ভোলা মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এবার লবণ হলুদ মেখে ভালো করে ভেজে নেব। দেখো সব মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে তুলে নিয়েছি। এবারে এখানে ফোড়নে দিয়েছি সামান্য একটু সাদা জিরে আর এলাচ, আর বেটে দিয়েছি আদা, জিরে, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আর লবণ হলুদ দিয়ে দিয়েছি। কিন্তু ঝোলটা বেশ লাল হয়েছে, লাল লাল পাকা পাকা টমেটো বেটে দিয়েছি, কালারটা খুব সুন্দর হয়েছে। তো একসাথে সব মশলা দিয়ে দিয়েছি, এবার কষিয়ে নেব ভালো করে। দেখো মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে এসেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এরকম বেশ মাখা মাখা ভোলা মাছ গরম ভাতের সাথে দারুণ লাগে। আজকে একটু ঝাল দিয়েছি, সোনুর দাদু বলল একটু ঝাল ঝাল টক টক স্বাদ করবে, টমেটো বেশি করে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো, অল্পই দেবো কারণ মাখা মাখা করবো মাছটা, একদম ঝোল রাখবো না বেশি, গা মাখা। এবার ফুটে উঠলে মাছগুলো সব ছেড়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো একে একে ছেড়ে দিয়েছি। এবারে বেশ মাখা মাখা হয়ে গেছে, ঝোল দিয়েছি একদম পরিমাণ মতন, বেশি ঝোল রাখবো না। তৈরি হয়ে গেল আমার ভোলা মাছের লাল লাল ঝোল, বেশ গায়ে মাখা মাখা। তো এবারে নাবিয়ে নেব। এই দেখো কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবারে এই সবজিটা ধুয়ে রেখেছি, এটা দিয়ে দেবো।
এখানে আছে আলু, বেগুন, পটল, কুমড়ো, মিষ্টি আলু, তারপরে মূলো, গোল আলু, সব রকম সবজি দিয়ে পালং শাক করব। তো সবজিটা ভাজা হোক। ফ্রেন্ডস দেখো, সবজিটা একটু ভেজে নিয়ে তারপরে রসুন, পেঁয়াজ, মাছের তেল সব দিয়ে দিয়েছি। ওটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে সবজিটা কষিয়ে নেব। তারপরে পালং শাকটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, দেব। দেখো আদা, পেঁয়াজ, রসুন, একটু জিরা আদা বাটা দিয়েছি আর পেঁয়াজ রসুন কুচিয়ে দিয়েছি, মাছের একটু তেল দিয়েছি, দিয়ে সবজিটাকে ভালো করে ভেজে নিয়ে পালং শাকটা দিয়ে দিয়েছি। লবণ দিয়েছি, জল ছেড়ে গেছে, জল দেব না, এবারে ঢেকে দেব। সুন্দর সবজিটা ভালো করে কষিয়ে কষিয়ে সেদ্ধ করে নেব। দেখো আমার পালং শাকটা হয়ে এসেছে। আর এখানে হচ্ছে রায়তা, শসা, টক দই, গোলমরিচ গুঁড়ো, পিঙ্ক সল্ট আর কাঁচা লঙ্কা দিয়েছি। ধনে পাতা নেই তাই দেইনি। আর এখানে হচ্ছে ভোলা মাছের লাল লাল ঝোল। আজকে দুপুরে লাঞ্চে এটাই খাবো।